বন্ধুরা সবাইকে নমস্কার আমার পক্ষ থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেলেডোনা। বেলেডোনা হচ্ছে আমাদের হোমিওপ্যাথির মধ্যে অনেক বড় একটা গুরুত্বপূর্ণ মেডিসিন। এই মেডিসিনটার কাজ হচ্ছে, আমরা যদি সাধারণত মাথা ব্যথা, চোখ মুখ লাল হয়ে গেলে এই মেডিসিনটা খুব সুন্দর কাজ করে। আপনাদের হলো যদি দেখা যায় এটা তিনটে বিষয়ে বেশি কাজ করে। একটা হলো জ্বরের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে, তারপরে মাথা ব্যথা এবং চর্মের মধ্যে। এগুলো সবগুলো আমাদের হলো লক্ষণ অনুযায়ী ব্যবহার করতে হয়, লক্ষণ ছাড়া কখনো ব্যবহার করা যায় না। যদি আপনাদের যে কোনো জ্বরে হোক কি না কেন, যদি হঠাৎ আসে আবার হঠাৎ চলে যায়, অর্থাৎ ব্যথা এখন মানে কিছুক্ষণ মানে থেমে থেমে হঠাৎ আসে হঠাৎ চলে যায়, এবং চোখ মুখ লাল হবে, চোখ মুখ লাল হতে হবে। আর এই পাশে এই দুইটা আছে না, এই জায়গাটা দেখবেন দুইটা রগ আপনার দপ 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 করবে। ঘাড়ের ধমনী এই জায়গাটা, আপনার এই জায়গায় হাত দিবেন, এই জায়গায় যদি হাত দেন তাহলে মনে করবেন এখানেও দপ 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 করবে। মাথা ব্যথা থাকবে প্রচুর, মাথা ভার হবে, তারপরে মাথা ঘোরা, মাথা এরকম না চারিদিকে ঘোরার মতো অনুভূতি হবে, চোখ মুখ লাল হবে, চোখ মুখ প্রচুর লাল হবে। যদি চোখ মুখ লাল হয়, প্রচুর মাথা ব্যথা, মাথায় রক্ত ওঠে, সেক্ষেত্রে আপনারা belladonna 200 শক্তি ব্যবহার করুন, 2 ফোঁটা। আমি মনে করি সুন্দর কাজ করে। বেলেডোনা অনেক বড় একটা ইম্পর্টেন্ট হোমিওপ্যাথিক ওষুধের মধ্যে। যে কোনো রোগের ক্ষেত্রে যদি আপনি দেখেন মাথা ব্যথা, প্রচুর মাথা ব্যথা, চোখ মুখ লাল, মাথায় রক্ত উঠছে, আপনারা একে প্রথম যে মেডিসিনটার কথা মনে করবেন সেটা হচ্ছে বেলেডোনা। যদি কখনো শরীরে বিষ ফোড়া হয়, বিষ ফোড়াটা যদি আপনার লাল হয়, প্রথমে দেখবেন লাল টোপটোপা হবে, এই রকম প্রচুর ব্যথা, ওখানেও কিন্তু আপনার হলো দপ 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 করে ব্যথা সবসময় থাকবে না, হঠাৎ আসে হঠাৎ চলে যায়। যদি আপনার অন্ডকোষে ব্যথা হয়, সেখানেও যদি হঠাৎ আসে হঠাৎ চলে যায়, সেখানে যে কোনো ব্যথাই হোক হঠাৎ আসে এবং হঠাৎ চলে যায়। শুধু এটাই না, মাথা ব্যথা, শরীর ব্যথা, তারপরে আপনার কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, হাঁটু ফোলা, এখানে গরম অনুভূতি এবং গরম দেখবে প্রচুর গরম, এতটা গরম যে মনে করেন ওখানে আপনার দেখা যাচ্ছে খই ফুটবে, এরকম ধান দিলে খই ফুটবে। আর জ্বরের ক্ষেত্রে হঠাৎ আসবে জ্বর, আবার হঠাৎ চলে যাবে। আবার যখন আসবে তখন প্রচুর গরম, একেবারে মনে করেন অবস্থা খুব খারাপ, চোখ মুখ লাল, রোগী স্বপনে ঘুম থেকে মাঝে মাঝে চিৎকার দিয়ে উঠবে। অনেক সময় রাতেও চিৎকার দিয়ে ওঠে, হঠাৎ করে মনে করেন দেখা গেছে এই সমস্যাগুলো হয়। রাত করে ঘুম আসে না, ঘুম ধরে না, চোখের মধ্যে লাল রক্তের মতো একবারে দেখতে। যে কোনো বিষ ফোড়া আপনার belladonna 200 শক্তি ব্যবহার করুন, খুব ভালো কাজ করে থাকে। আমি ব্যবহার করি অনেক, আমার অনেক রোগীকে আমি দিয়েছি, খুব ভালো রেজাল্ট এটা। আর বন্ধুরা, আমার কথা হচ্ছে আমি নতুন একজন এখানে ডাক্তার হিসেবে পরামর্শ এবং যাই হোক বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি আমার সহযোগিতা করবেন, পাশে থাকে আর কি। ধন্যবাদ সবাইকে।